চলতি বছরের আগস্ট মাসে দেশে বন্যার আশঙ্কা রয়েছে। এজন্য সংশ্লিষ্ট সকলকে আগাম প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজধানীর শেরেবাংলা নগর এনইসি সম্মেলন কক্ষে আয়োজিত জাতীয় অর্থনৈতিক পরিষদ একনেকের 2024-25 অর্থবছরের কার্যনির্বাহী কমিটির প্রথম সভায় সভাপতিত্বকালে মাননীয় প্রধানমন্ত্রী এ নির্দেশনা দেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে পরিকল্পনা মন্ত্রী অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আব্দুস সালাম বলেন, আগামী দিনে সম্ভবত আগস্ট মাসে দেশে বন্যার পরিস্থিতি দেখা দিতে পারে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর ও সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের এ পূর্বাভাসের ভিত্তিতে বৈঠকে মাননীয় প্রধানমন্ত্রী এ নির্দেশনা দেন। এ ব্যাপারে তিনি সংশ্লিষ্ট সকলকে সম্ভাব্য বন্যা ও এর প্রভাব মোকাবেলায় প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণের নির্দেশ দিয়েছেন। এর পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্টভাবে বলেন যে আগস্ট মাসে সারা দেশে বন্যার আশঙ্কা রয়েছে। এ সময় দেশে টানা বৃষ্টিপাতের পাশাপাশি প্রধান নদ নদীগুলোতে পানি বাড়ার প্রবণতা রয়েছে। বন্যার প্রভাব ও ধ্বংসযজ্ঞ থেকে দেশের মানুষকে রক্ষা করতে বেসামরিক প্রতিষ্ঠান ও মাঠ পর্যায়ের প্রশাসন সহ সংশ্লিষ্ট সকলকে বন্যা ও এর প্রভাব মোকাবেলায় প্রশাসনের প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করতে নির্দেশ দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী।